আসসালামু আলাইকুম, welcome back. বাইরে যাচ্ছি ফ্রেন্ডের সাথে দেখা করতে সকাল সকাল। এখন বাজে সকাল ৯টা। এনিওয়ে, সেদিন যে আবায়ার কাপড়টা আমি কিনেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই আবায়াটাই জাস্ট ওয়ান নাইটের মধ্যে আমার টেইলারকে দিয়ে মেক করে এটা আমি আজকে পরে যাচ্ছি। এটা আমার কাছে একটা অটাম কালার, এটা হচ্ছে green, olive green maybe, yes, okay. তো এটা আমি ব্ল্যাকের সাথে পেয়ার আপ করেছি, ব্ল্যাক ইনার অ্যান্ড ব্ল্যাক হিজাব। সকাল সকাল ঘুম থেকে উঠেই যেহেতু যাচ্ছি, চোখ মুখ একদম ফোলা। আর হচ্ছে আমার যেহেতু ঠান্ডা লেগেছে সেহেতু চোখ মুখ আরও বেশি ফোলা লাগছে। জানি না কেমন মানে ভূতের মতো লাগছে আমাকে আজকে দেখতে। এনিওয়ে, প্রথমেই আমরা গিয়েছিলাম হচ্ছে পার্কে, মানে ওখানে আমরা মিট আপ করে দেন হচ্ছে আমরা অন্য জায়গায় ব্রেকফাস্ট করতে যাব। তো পার্কে যেয়ে দেখি এই জলপাই গাছটা। এখন যেহেতু জলপাইয়ের সিজন, গাছে অনেক জলপাই ছিল। জানি না কতটুকু ক্যামেরার থ্রুতে বোঝা যাচ্ছে, বাট আমি আমার চশমা দিয়ে কিন্তু ঠিকই দেখেছি। এনিওয়ে, চলে আসলাম হচ্ছে সিক্রেট রেসিপিতে। সেদিন মানে এর আগেরবার যখন আমরা মিট আপ করেছিলাম তখন আমরা নাস্তা করেছিলাম হচ্ছে নর্থ এন্ডে, মানে গুলশান ২ এর পার্কের মধ্যেই থেকেছিলাম। কিন্তু আজকে ওখানে গিয়ে দেখি অনেক ক্রাউড, মানে বসার কোনো অবস্থা নাই, সবাই অনেক জোরে জোরে কথা বলছে। এই জন্য আমরা চিন্তা করলাম ঠিক আছে, কাছাকাছি সিক্রেট রেসিপি আছে, এটাতেই যাওয়া যাক। তো আমরা হচ্ছে সিক্রেট রেসিপিতে চলে আসলাম। এসে আমি নিয়েছিলাম হচ্ছে ফিশ অ্যান্ড চিপস। আর ফিশ অ্যান্ড চিপসটা এই জায়গার আমি আগে খাই নাই, তো দেখা যাক কি হয়, মানে এটা কেমন। সব জায়গার ফিশ অ্যান্ড চিপস আসলে মজা হয় না। আর হচ্ছে আমার ফ্রেন্ড আর আমি নিয়েছিলাম একটা চিজ কেক, যেটা আমরা শেয়ার করব এরকমই মানে প্ল্যান ছিল, কারণ এটা অনেক বড়, একা আমি শেষ করতে পারবো না। আর আমার ফ্রেন্ড একটা নিয়েছিল চকলেট মকা, আমার ঠান্ডা ছিল এই জন্য আমি কোনো ড্রিঙ্কস আজকের মতো নিই নাই। তো ফিশ অ্যান্ড চিপসটা মানে মোটামুটি খুব একটা মজার না, টু বি অনেস্ট। এর অন্য জায়গাগুলো আরো বেশি মজার। আমার কাছে ভেতরের ফিশের পোর্শনটা একটু র লেগেছে, একটু নরম নরম লেগেছে, এই জন্য হয়তো আমার ভালো লাগে নাই। বাট যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ফ্রেন্ডের সাথে সকাল সকাল নাস্তা করা। এই ফ্রেন্ডের সাথে অনেক আগে সকাল সকাল আমরা অনেক সকাল পার করেছি, বাট সেটা হচ্ছে আমরা যখন প্রাইভেট পড়তে যেতাম সকাল ৬টায়, তখন আমাদের দেখা হতো, বা আর্লি মর্নিংয়ে যখন আমাদের স্কুল থাকতো তখন আমাদের দেখা হতো। বাট আফটার এইজেস আমাদের এখন দেখা হয় ব্রেকফাস্ট টেবিলে। তো চিজ কেকটা কিন্তু অনেক মজার ছিল, টু বি অনেস্ট। এখানের এসে আপনারা এই চিজ কেকটা ট্রাই করতে পারেন, এটা একটা মাস্ট have মানে আইটেম। এত মজার ছিল। আমার কাছে কেন যেন একটু ইয়োগার্টের একটা ফ্লেভার আসছিল, আমি জানি না if I am wrong, হতেও পারে, আমি জানি না। কেক সম্পর্কে আমার আইডিয়া নেই, বেকিং সম্পর্কে আমার আইডিয়া নেই। তো ওখান থেকে নাস্তা শেষ করে আমরা একটু ইউনিমার্টে গেলাম, কারণ আমার ফ্রেন্ডের হচ্ছে কিছু কলম, পেন, পেন্সিল এগুলা কেনার ছিল।
তো ওগুলা কিনতেই হচ্ছে ইউনিমার্টে গিয়েছিলাম। তো ইউনিমার্টে আমার ফ্রেন্ড হচ্ছে কাজ করছিল, মানে কেনাকাটা করছিল, আর আমি একটু ভিডিওস নিচ্ছিলাম। আর আশেপাশের দেখেন এই যে মানুষগুলো আমার দিকে তাকাচ্ছিল। এনিওয়ে আমি এখন এগুলোতে একটু একটু কমফোর্টেবল হওয়ার ট্রাই করছি, কারণ এগুলোতে এখন আমার কিছু যায় আসে না। এরপরে আমরা এলাম হচ্ছে এপিকিওর বিস্ট্রোতে, কারণ আমরা এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারি না। ইয়াস, আমরা কেউ এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারি না। এপিকিওর বিস্ট্রোতে এসে হচ্ছে জায়গাটা ফাঁকাই পেয়েছিলাম। আমাদের একটু ফাঁকা ফাঁকা জায়গা পছন্দ, ছবি তোলা যায়, গল্প করা যায়, হাহাহিহি করা যায়, অন্য নয়েজ আসে না। তো জায়গাটা বেশ ফাঁকা ছিল, কারণ এটা হচ্ছে মানে ব্রেকফাস্টের, এখন ব্রেকফাস্ট আপ হয়ে গেছে, সবাই ব্রেকফাস্ট করে চলে গিয়েছে, এজন্য হয়তো বা জায়গাটা একটু ফাঁকা। বাট এখান থেকে আমরা খুব বেশি কিছু অর্ডার করি নাই, জাস্ট কফি। এরপর আমি একটু আপনাদের দেখালাম এপিকিওর বিস্ট্রোটার ভেতরটা কেমন। এর আগেও আমি এপিকিওর বিস্ট্রোতে এসেছি, বাট আমার কোনো ভিডিওস করা হয়নি। তো এরপর আমরা চিন্তা করলাম যে না, বাইরেই বসি, বাইরের পরিবেশটা বেশি সুন্দর। আর যেহেতু গরমটা একটু কমছে, তো বাইরে বসা যায় আর কি। আর এখানে পরিবেশটা ভালোই, খারাপ না, মানে হ্যাং আউটের জন্য ভালোই। ফ্যামিলি নিয়ে আসার জন্য এটা মানে ভালো না, এটা প্লেস না ফ্যামিলি নিয়ে আসার মতো আর কি। এরপর আমরা ওখান থেকে যাচ্ছিলাম হচ্ছে, আমার ফ্রেন্ড বলল পাশেই হচ্ছে ইয়ুথ ক্লাবের পার্ক, এটা আমার দেখা উচিত, যেহেতু আমি ইয়ুথ ক্লাবের পার্কে আগে যাই নাই গুলশানের। আমার সবসময় শাহাবুদ্দিন পার্কেই বসা হয়, আমি ইয়ুথ ক্লাবের পার্কে যাইনি। তো আমার ফ্রেন্ড বলল ওখানে চল, ওখানে যাই, ওখানে একটু হেঁটে আসি, তারপর হচ্ছে যে যার বাসায় চলে যাব। অনেকক্ষণ ছিলাম, প্রায় দুপুর পর্যন্ত, মানে 12:30 1টা পর্যন্ত। এই হচ্ছে ইয়ুথ ক্লাবের পার্ক। এসে দেখি এত রোদ, এত গরম রে ভাই, মানে এতক্ষণ খুব একটা গরম লাগে নাই, বাট পার্কটাতে অনেক রোদ ছিল আর কি। বাট আমি যেহেতু আগে কখনো আসি নাই, তাই ভাবলাম যে একটা চক্কর দেওয়া উচিত, চক্কর দেওয়া যায় আর কি। তো একটু হাঁটাহাঁটি করলাম, বাট রোদে আসলে খুব বেশি হাঁটাহাঁটি করি নাই। যে দেখেন কি পরিমাণের রোদ, মানে অনেক রোদ, রোদে একেবারে মানে কয়লা হয়ে যাওয়ার অবস্থা। এতক্ষণ যেরকম রিল্যাক্সে ছিলাম সেরকম, বাট আমার মুখের ফোলা ভাবটা এখনো যায় নাই, মানে এখনো আমার চোখ মুখ ফোলা ঠান্ডার কারণে হয়তোবা, আর সকালে ঘুম থেকে মানে তাড়াতাড়ি উঠে চলে আসছি এই জন্য হয়তোবা, জানি না কেন। তো যাই হোক, ফ্রেন্ডের সাথে দিনটা মানে দিনের অর্ধেকটা ভালোই কাটলো আলহামদুলিল্লাহ। ফ্রেন্ডের সাথে মেমোরিজগুলো সবসময় স্পেশাল হয়। তো আজকের মতো আমার এই ব্লগটা এই পর্যন্তই। আমি বিদায় নিচ্ছি, আপনাদের হোস্ট জিনিয়া তিথি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে আমার ভিডিওসগুলো বেশি বেশি দেখবেন। তো আসছি, আল্লাহ হাফেজ।